ভাই
তাহলে ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘড়িটা কয় টাকা দিয়ে নিছো?
ঘড়িটা গিফট করেছি।
এই ঘড়িতে এটুকু লবণ পড়লে আর এটুকু বৃষ্টির পানি যদি পড়ে, হ্যাঁ দেখবি যে কালার ডিসকালার হয়ে যায়। আমি তো মনে কর জানি না লাতু, আমি আলো খাইতেছি, বড়ই খাইতেছি, বড়ই খাইতেছি খাইতেছি, কাউসার করলে কি করে দাহা দিল ওটা। এখন দেখি কি যে লবণ ব্যাগ ঘড়ির মধ্যে পড়লো। এখন সকালে উঠে আবার ওর মধ্যে পানি দিয়ে আবার আমি ধুইছি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টির পানি পড়ছে, ধুয়ে গেছে গা। এখন সকালে উঠে দেখি যে কালার মালার আইলে গেছে গা। এখন দেখি যে জায়গায় জায়গায় মনে হয় যে লবণে খাইয়া হালাই দিছে, বৃষ্টির পানি পড়ছে খাইয়া হালাই দিছে।
লবণে তো প্রচুর ক্ষতিকর।
হ্যাঁ লবণ খাইয়া হালাই দেয়।
সোনা তরি বানাই তুমি নদী দিও পারি, ওপারে যাইয়া তুমি বটতলে বইসো।
ভালো আছো নানা? ভালো আছো?
তুই থাকস কনে?
আমি থাকি বাড়িতে।
বাড়িতে থাকস?
হ্যাঁ,
হসুর বাড়ি, হসুর বাড়ি
কি বাড়িতে থাকস? আমি আইছিলাম না পরশু দিন গা।
ওই যে গেছিলাম, আবার এই যে কালকে আইছি।
হ্যাঁ, আগে দাও বাবার দাও এখনই শিক্ষা দিল। তুমি আমার বাড়িতে যাহারো না, পাহাড়ে যাহারো,
এমনি
যাবনি?
তুমি তো বাড়িতে থাকবান কখন যাইয়া
বাড়িতে হারা দিনি আমি কোন কাম করি।
যেমনি।
হবে গিয়া মন রাতে ঝিরি ঝিরি বাতাস।
কালকে বাইরে ঘোরাতে বাতাস নাই ঢুকে, আরে মস্তক পর্যন্ত ঘুরাইতেছিস কাল।
কোন দিকে
কজন থেকে যাত্রায় গেছি।
তুইও গেছিলি?
হুম, দেরি করে নাই তো আমি বেললাম
কটা শুন
যে তোমার 9:30 10টার দিকে।
যাত্রা কি শুরু হয়েছে?
না শুরু আর আমরা কি যাত্রায় গেছি নাকি?
তাহলে যাত্রায় যাস।